হ্যালো এভরিওয়ান, আমি জেনিফার চলে এসেছি নতুন একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি নিয়ে, মেদু বড়া। মেদু বড়া তো ডালেরও হয়, কিন্তু আমি আজকে করব সুজি আর আলু দিয়ে মেদু বড়া। খুবই ঝটপট আর অল্প সময়ের মধ্যে। আপনারা তো জানেন আমি যে কোনো রেসিপি অল্প সময়ের মধ্যে করতে করার চেষ্টা করি বা করতে পছন্দও করি। এই যে প্রথমে পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প কিছু কারি পাতা, একটু অল্প নুন পরিমাণ মতন আর অল্প গুঁড়ো লঙ্কা, তারপরে কুচনো আলু দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। বারে বারে দেখছিলাম। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটা দলা পেকে যাবে। দলাটা ভালোভাবে পাকিয়ে খুব ভালো করে এটাকে ছেনে নেব। এই যে দেখুন কি সুন্দর পানিটা শুকিয়ে এসছে, খুব সুন্দর পানিটা শুকিয়ে এসছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি একটা বাসনে। ভালোভাবে ছেনে এটাকে আমি লম্বা করে একটা ছোট ছোট লেচি কেটে নেব। আলু সুজি এটা তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, তো বিশ্বাস করুন এটা আমি এক একদমই দশ থেকে বারো মিনিটের মধ্যে আমি বানিয়েছি। তো আশা করি আপনাদেরও ওই দশ থেকে বারো মিনিটের মধ্যেই সময় লাগবে করতে, একদমই বেশি সময় লাগবে না। মেদু বড়া যেহেতু ডাল দিয়েও অনেকে বানায়, কিন্তু আমি খুব সহজভাবে মুসুর সরি আলু আর সুজি দিয়ে ঝটপট মেদু বড়া বানিয়ে নিয়েছি। এই দেখুন আমি লেচিটা কেটে নিচ্ছি। একদম খুব যে অনেক আমাকে হাত দিয়ে ছানতে হবে তাও নয়, একদম একটুখানি দু তিন মিনিটের মতন এটা মানে এদিক সেদিক একটু ছেনে নিলেই হয়ে যাবে। এই যে একটু সেপ করে নিচ্ছি। সেপ করার আগে কিন্তু আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছিলাম যাতে এটা হাতে আমার লেগে না যায়, সেজন্য এই যে খুব সুন্দর করে একটা শেপ বানিয়ে নিচ্ছি, মাঝে একটু গর্ত করে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগছিলো। এই যে আমার সব কটা করা হয়ে গিয়েছে একে একে, এবার আমি ভেজে নেব। ওদিকে তেল আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। হঠাৎ করে বাড়িতে যদি কোনো মেহমান চলে আসে তো বারো মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিন, মেহমানও খুব খুশি হবে খেয়ে, এবং বাচ্চাদেরকেও সন্ধেতে বা টিফিনে বানিয়ে দিতে পারেন। খুবই ইজি রেসিপি এটা। আপনি সস বা যে কিছু যে কোনো চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। এই যে আমার তেলের দিকে গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে ছেড়ে দিচ্ছি। প্রথমেই তো আমি এক চোটে অনেকগুলো ছাড়বো না, প্রথমে আমি দেখে নিচ্ছিলাম যে একে অপরের গায়ে লেগে যায় কি না, তাই প্রথমেই আমি প্রথমে তিনটে দিয়েছিলাম, তারপরে একে একে সবগুলোই কিন্তু আমি ছেড়ে দেবো। তিন থেকে চার মিনিট সময় লাগবে ভাজতে। তো গ্যাসটা একদমই মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, একদম আস্তে করলেও মানে জিনিসটা ভালো হবে না, জোরে করলে তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মিডিলে রাখারই চেষ্টা করবেন ফ্লেমে। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। বেশি লাল করলে আবার একটা তেতো ভাব চলে আসবে, তাই এইরমই লাল এইরমই কালারটা রাখার চেষ্টা করবেন। বাই বন্ধুরা, আজ এতটাই।